সুপারম্যানের সুপার কামব্যাক। দীর্ঘ একটা সময় সেঞ্চুরির দেখা পাচ্ছিলেন না স্মিথ। অবশেষে ভারতের বিপক্ষে সিরিজের তৃতীয় টেস্টে পেয়ে যান সেঞ্চুরির দেখা। এরপর চতুর্থ টেস্টেও পেলেন সেঞ্চুরির দেখা। ভারতের বিপক্ষে চতুর্থ টেস্টে করলেন নিজের টেস্ট ক্যারিয়ারের ৩৪তম সেঞ্চুরি। ১৯৭ বলে ইনিংসে ১৩টা চার এবং ৩টা ছক্কায় করেছেন ১৪০ রান। ঐতিহাসিক অস্ট্রেলিয়া ভারতের মধ্যে বর্ডার-গাভাস্কার ট্রফিতে সবচেয়ে বেশি ১০টা সেঞ্চুরি স্টিভ স্মিথের। বিশ্ব ক্রিকেটেও ভারতের বিপক্ষে টেস্টে সবচেয়ে বেশি সেঞ্চুরি এখন স্মিথের। ভারতের বিপক্ষে টেস্টে ৪৩ ইনিংস খেলে স্মিথের সেঞ্চুরি এখন ১১টা। ৪৫ ইনিংস খেলে ১০ সেঞ্চুরি নিয়ে এই তালিকায় দুয়ে রয়েছে ইংলিশ ব্যাটার জো রুট। বিশ্ব ক্রিকেট রানিং প্লেয়ারদের মধ্যে সবচেয়ে বেশি টেস্টে সেঞ্চুরি করার দিক থেকেও প্রতিযোগিতায় রয়েছে এই দুই ব্যাটার। রানিং প্লেয়ারদের মধ্যে সবচেয়ে বেশি টেস্টে সেঞ্চুরি করেছেন যারা। ইংল্যান্ডের জো রুট করেছে এখন পর্যন্ত সর্বোচ্চ ৩৬টা সেঞ্চুরি। দুয়ে থাকা অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ করেছে ৩৪টা সেঞ্চুরি। তালিকায় তিনে থাকা নিউজিল্যান্ডের গ্রেট ব্যাটার কেন উইলিয়ামসন করেছে ৩৩টা সেঞ্চুরি। আর তালিকার চারে থাকা ভারতের সর্বকালের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলির টেস্টে সেঞ্চুরির সংখ্যা ৩০টা। Steve Smith the running power of Australia cricket. রুটকে ছাড়িয়ে যেতে পারবেন কিনা, নাকি রুট আরও ব্যবধান বাড়িয়ে ফেলবে তা সময়ই বলে দিবে। Arafat Islam Riyad, Sports Insiders.